আলহামদুলিল্লাহ, কি সুন্দর লাগে না গন্ধরাজ ফ্লাওয়ারটা, অনেক স্মেল। চলুন আজকের ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম everyone.
What's inside?
Let's check it out. What you got, ma?
Inside.
Inside, what is it? You don't know?
Mom, open it.
Open it. Let's open it.
Open it.
Yes.
What's inside?
Surprise! Mama has a surprise for you, baby.
It's what's inside? What's swing?
Huh?
This is swing.
It's a swing? Yes, it's a swing for Amina. Yeah. Come on. Wow. It's for Amina. Thank you. Ma. Mama, you like it? Yes, so perfect, baby.
Mom, what is doing? What?
It's okay. আলহামদুলিল্লাহ, আমার আমিনা তো অনেক খুশি। ওর জন্য সুইংয়ের যে অ্যাডাল্ট সিটটা, এর আগে ইনফ্যান্ট সিট ছিল, সো এখন টডলার হয়ে গেছে, ওর জন্য ওটা হবে না। সো আমি এই সিটটা অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। তা আজকে আমার অনেক রান্নাবান্না, আজকে আমি কয়েকজন দাওয়াত দিয়েছি, বাসায় আসবে। সো আলহামদুলিল্লাহ আমি ডিমের কোরমা করব। আর বৃষ্টি ছিল আমাদের আজকে প্রচণ্ড সকাল থেকে, সো দাওয়াতটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। পরে যখন দেখলাম বিকাল তিনটার সময় খুব সুন্দর রোদ উঠেছে, আমি আবার ফোন করে বললাম গেস্টদেরকে যে ওয়েদার ভালো হয়ে গিয়েছে, আসবে নাকি। সো আলহামদুলিল্লাহ গেস্টও রাজি হয়ে গেল, বললো আমাকে আসতেছি। আই হাই, বলার পরে আমার যে কি হলো, আমি দুই ঘন্টার ভিতরে আমার সব রান্না সেরেছি। একটা চ্যালেঞ্জিং পার্ট ছিল আমার লাইফের। আমার এখানে বারবিকিউ চলতেছে, ও মাশাল্লাহ। আর আমার এখানে আই হাই, এখানে কি হয়েছে, আমার এখানে মাংস রান্না চলতেছিল। চুলা বন্ধ কেন? ও না, চুলা বন্ধ না তো। ওকে, এই যে মাশাল্লাহ, হাওয়া ব্লক করলাম এখান থেকে।
সো চ্যালেঞ্জিং পার্ট কেন বললাম, আমি রান্নাটা দু ঘন্টার ভিতরে সেরেছি আর গেস্টরা চলে আসবে। সো আমি বাইরে বারবিকিউ মেশিন অন করে দিয়েছি, আমি এক্সট্রা গ্যাসের চুলা বাইরে দিয়েছি, আর আমার বাসার মধ্যে চারটা স্টোভ। সো সব মিলিয়ে আমার কতগুলো চুলোর মধ্যে রান্না হয়েছে চিন্তা করতে দেখেন। আর এই যে আমি বারবিকিউটা এভাবে করেছি, ফিশটা এত সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর সবাই জিজ্ঞেস করলে মাছটা ছিল তেলাপিয়া। আর গাছের প্রথম শশা একটাই পেয়েছি। সো চিন্তা করেছি এটা এখন কেটে সবাই আমরা গেস্টরা সহ সবাই মিলে বিসমিল্লাহ করবো, লাইক তোয়ারপের মতো। আলহামদুলিল্লাহ আমার গেস্ট আসতে আসতে বিকাল পাঁচটা বেজেছে। সো দুই ঘন্টা এনাফ ছিল এই সব আয়োজন কমপ্লিট করার জন্য। আর আমার সব ম্যারিনেট করা ছিল, because আমি ভেবেছি সকালবেলায় সব রান্না করব, বৃষ্টির জন্য সব লন্ডভন্ড হয়ে গিয়েছিল।
Mom. Mom.
জি মাম,
I close your eyes.
ওকে মাম্মা। তা আলহামদুলিল্লাহ I think আমাদের সব বাচ্চারাই, আমরা যখন একটু বিজি হই তখন আমাদের ছোট জন এত অ্যাটেনশন চাই যে ফুল হান্ড্রেড পারসেন্ট অ্যাটেনশন ওকেই দিতে হবে।
Mom.
আমি কোনো কথা বলতে পারবো না, কারোর সাথে কোনো ইন্টারাকশানে যেতে পারবো না, ফুললি আমি থাকবো তার সাথে।
Mm. Mm.
ওকে, এখানে ছিল স্যালাড ছিল, এখানে কালিজিরা দিয়ে আমি প্লেন পোলাও করেছিলাম, আর আমার বাগানের লাল শাক সব উঠিয়ে ফেলেছি, because লাল শাকগুলোতে একটু পোকা এসছে। সো আমি লাল শাকটা উঠিয়ে ফেলে ওটা ভাজি করেছি, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই লাল শাক দিয়ে খেয়েছে। আর এটা ছিল গোট মিট, আর বাচ্চাদের জন্য আমি চিকেন কোরমা করেছিলাম একটু। আর এটা ছিল তেলাপিয়ার বারবিকিউ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
Mm, I want more popcorn.
আর এখানে ছিল ডিমের কোরমা, look at the colour. আর এখানে বারবিকিউতে আমি কর্ন অ্যান্ড চিকেন রেখেছিলাম, আলহামদুলিল্লাহ। সবাই পারলে শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। আর look at that delicious, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন খাবার পালা। আমার আব্বু আর বাচ্চাদের জন্য আমি স্পেশাল এই লিচি ড্রিঙ্কসটা করেছি, ওরা অনেক লাইক করেছে।
হুম বাবা, that's lychee drink, try করো। কি হয়েছে?
আর এখানে ছিল cream puffs, lychee drinks I was delicious.
Lychee drink.
আর আমি বারবিকিউ আমি ইয়া করেছিলাম, ব্রাউনি করেছিলাম, আর ফ্ল্যান কেক করেছি, দুটা করেছি ফ্ল্যান, because আমি জানি সবাই বাচ্চারা খুব পছন্দ করে। আর আমার বেবি আমিনা তো আসছে, ও গান গাচ্ছে, আমার সাথে আছে, কুটি কুটি করছে।
One, two, three, four, five, six, seven, eight, nine, two.
Look at that,
What?
it's beautiful মা, it's delicious
What? What?
the flan.
Do you like?
সবাই ভালো থাকবেন। এখানে সোডার কর্নার ছিল।
You like you like?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, কথা হবে নেক্সট ভিডিওতে।